আসসালামু আলাইকুম, আমরা কাউতলী ব্রাহ্মণবাড়িয়ায় রয়েছি। ব্রাহ্মণবাড়িয়া কাউতলী, ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার দিকে যাচ্ছি আমরা। আখাউড়ার থেকে আমরা মোড় নিব সিলেটের দিকে। ওকে, এখানে তো মোটরসাইকেলের গ্যারেজ, মোটরসাইকেল কারবার দেখা যাচ্ছে বেশি। স্টেডিয়াম ব্রাহ্মণবাড়িয়া, এদিক দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার যে স্টেডিয়াম রয়েছে সেই স্টেডিয়ামটি। আচ্ছা, একদম সদরের মিডলের, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়ার হৃৎপিণ্ডে রয়েছে আমরা বলতে গেলে। যারা দায়রা জজটা সবগুলো এখানে পড়েছে ব্রাহ্মণবাড়িয়ার। ও হাও, কলকারখানা, প্রতিষ্ঠান, দপ্তর, অধিদপ্তর। না একটু কথা কহ না। আল মাতুল বাতুল মহিলা মাদ্রাসা, বাতুল। আচ্ছা, এটা মানে কি বাতুল? সম্ভবত আরবি শব্দ হতে পারে। ব্রাহ্মণবাড়িয়া। এ মুবারক ভাই, I love Brahmanbaria. যাইবে না নাকি আইবের সময়? যাই যখন দিবেন। I love Brahmanbaria, এখানে যাইতে হচ্ছে। I love Brahmanbaria. আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া কিছু দর্শনীয় স্থান।